বেগুন এই সবজিটা পছন্দ করে না কিন্তু এরকম মানুষ খুব কম পাওয়া যায়। একান্ত যাদের অ্যালার্জি আছে তারা বেগুন খায় না, কিন্তু বেগুন ভীষণ পছন্দ করি আমরাও। আর বেগুন দিয়ে রসুন দিয়ে আজকে যে রেসিপিটা থালাতে শেয়ার করেছিলাম, অসাধারণ একটা রেসিপি, আর সেটা বড় ভিডিও আমি তৈরি করেছি, সেই বড় ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এমনি কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর বেশি কিছু উপকরণও লাগে না, খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা, এবং পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। মানে বেগুনটা ভাজতে যতটুকু টাইম লাগে সেইটুকু হলেই হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। আসুন দেখে নেওয়া যাক আমি কি কি মশলা আর কি ব্যবহার করেছি। প্রথমে কড়াই গরম হয়ে গেল, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দু চামচের মতো সর্ষের তেল দিয়ে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা আপনারা আপনাদের মতো করে মানে ভাজতে পারেন, যদি তেল বেশি দিতে চান একটু বেশি দিতে পারেন, বা মানে বেগুনটা পরিমাণটা বুঝে দিতে হবে। আমি এখানে বড় সাইজের তিন পিস বেগুন নিয়েছি, লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নিয়েছি। তার মধ্যে বেগুন ভাজার সময় লবণ আর হলুদ দিয়ে বেগুনটা ভাজবো। আর বেগুন ভাজার সময় দেখবেন তেল অনেক বেশি টেনে নেয়, তাই একটু লো আঁচে এভাবে কিছুক্ষণ সময় ধরে ভাজবেন, বেশি তেল লাগবে না। এভাবে ওলট পালট করে কিছুটা সময় দিয়ে বেগুনটা ভাজতে হবে। এভাবে একটা সাইড হয়ে গেলে তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখুন তেল বেশি নেই কড়াইতে, এরকম অল্প তেলে একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু ভেজে নিতে হবে। এর থেকে বেশি তেল দিলে তাহলে একেবারে তেল চপচপ করবে, তাই এইভাবে দেখতে পাচ্ছেন কড়াইতে একেবারে অল্প তেলে লো আঁচে এভাবে ওলট পালট করে ভাজতে হবে। দেখুন বেগুনটা আমি ভেজে নিচ্ছি এরকমভাবে। ব্যাস, বেগুন এরকমভাবে ওলট পালট করে ভাজার পরে দেখুন ভাজাটা দেখুন প্রায় মানে একটা সাইড প্রায় চুঁয়ে গেছে, একটা সাইডে আবার উল্টে দিচ্ছি। এইভাবে পুরো বেগুনটা ভাজা হয়ে গেলে হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপরে আমি সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু চামচ সর্ষের তেল, মোট চার চামচ লাগবে। তারপরে সেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, ছটা থেকে সাতটা মতো রসুন হবে। সেই রসুনটা একেবারে থেঁতো করে দেবেন, একেবারে বাটনা নয়, থেঁতো করে সেই রসুনটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রসুন ভাজা একটু চোঙা চোঙা হবে, একটা গন্ধ এই সময় বের হবে, চোঙা গন্ধ। সেই সময় একটা বাটিতে আমি হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিশ্রণ করে রেখেছি, সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম রসুনের সঙ্গে। দিয়ে এই মিশ্রণটা খুব সুন্দর করে এভাবে আমি নাড়ব। তারপর দেখবেন ওপর থেকে একটা তেল ভেসে আসছে।
দেখুন এই মশলা ভাজার সময় উপর থেকে যখন সুন্দর দেখুন লাল লাল কালার চলে আসছে, এই রকমভাবেই কালারটা খুব সুন্দর আসে। এই তেলের উপরে এই যে মিশ্রণটা দেবেন, দিয়ে দেখবেন বেশিরভাগ তরকারিতে এরকমভাবে গুলে তারপরে জল দিয়ে গুলে দিতে পারেন, খুব ভালো কালার আসবে। আর এরকমভাবে আমি একটু মশলাটা ভাজার পরে সেই বাটি ধুয়ে আরও হাফ বাটি জল দিয়েছি, মানে বেশিটা নয়, বেশি দিলে তাহলে বেগুনের ঝোল হয়ে যাবে, ভালো লাগবে না। তারপরে বেগুনটা দিয়ে দিলাম। দেখুন বেগুনটা একেবারে ডুববে না, সব মানে মাঝ অবস্থায় থাকবে, বেগুন সব দেখা যাবে এরকম জলটা দেওয়া আছে, খুব কম জল। এই জলে বেগুনটা দিয়ে মিনিট দু তিনেক একটু ফুটবে, ওলট পালট করা হবে, এর বেশি কিছু আর নাড়তে হবে না, বেশি নাড়লেই মানে ভেঙে যাবে বেগুনগুলো। ভাজা বেগুন একটু ওলট পালট করে দিলেই হবে, না হলে এটা একটু মিডিয়াম আঁচে ফুটতে দিতে হবে। সমস্ত জায়গায় যখন এই তেল আর রসুনের ফ্লেভারটা ছড়িয়ে পড়বে আর এরকমভাবে চারদিক থেকে দেখবেন একটা তেল ছেড়ে দেওয়ার মতো হবে, তেল ছেড়ে দিয়েছে। এইবারে এইটা কমপ্লিট হয়ে গেল এই রান্নাটা, আর বেশি কিছু লাগবে না। এই এক চামচ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি কোনো মশলা ইউজ করিনি। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে এবং সময়টা কিন্তু খুব কম সময় লাগে, যেমন বেগুন ভাজতে যেমন টাইম লাগে সেই রকম একটা টাইমের মধ্যে আপনারা এরকমভাবে সকাল সকাল খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপিটা? যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। অনেক ধন্যবাদ।